আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে আমাদের হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুমিষ্টি এবং কড়া মিষ্টি গোপালভোগ আমের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং গোপালভোগ আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। তো আপনাদেরকে আমরা গোপালভোগ আমগুলো একটু দেখাই। এই আমগুলো আজকে আমাদের ডেলিভারি হচ্ছে। এই আমগুলো আমরা সারা বাংলাদেশে, আমাকে ফোনটা দেওয়া এখন, আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে এই আমগুলো ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন এই আমগুলো গোপালভোগের একেবারে সুস্বাদু এবং খুবই মিষ্টি এই আমগুলো। আসলে আপনাদেরকে একটু জানাই, যারা ফরমালিন বা কেমিক্যাল মুক্ত আম নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন, zero one seven one six double four five double four two এই নাম্বারে। এবং যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের কাছে আম পাঠাতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, এই নাম্বারে সরাসরি ফোন করুন এবং দ্রুত আমের অর্ডারটি করুন। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে ওয়ারিং হাউস এখনই রেখে এখন আমরা প্যাকেজিং করব। দেখতে পাচ্ছেন আমগুলো পেকে গেছে, একেবারেই পরিপক্ক হয়ে আসছে। এই আমগুলো একেবারে ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো। তো আপনারা সকলেই জানেন যে রাজশাহীতে একটু আমের রোদের তাপমাত্রার কারণে আমগুলো এবারে ছোট আসছে। তবে আপনাদেরকে একটু দেখাবো এই আমটার ওজন কতখানি। এই একটা আমের ওজন কতখানি হবে, দুইশো তিরিশ গ্রাম। এই একটা আমের ওজন হচ্ছে দুইশো তিরিশ গ্রাম। তো এই আমগুলো আমরা সাধারণত পাঁচটা থেকে ছয়টাতে কেজি দিব ইনশাল্লাহ এবারে। তবে এবারে আম একটু ছোট হয়েছিল রোদের কারণে এবং বৃষ্টি না হওয়ার কারণেও ছোট হয়েছিল। তবে রোদের কারণে আমগুলো ঝরে পড়ে গেছে অনেক আমগুলো। তবে রাজশাহীতে এইবার একটু আমও কম রয়েছে। তবে আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমগুলো পৌঁছে দিব বা পৌঁছে দিচ্ছি বিগত তিন বছর থেকে। আপনারা দ্রুত আমাদের আমটি নেওয়ার জন্য এবং কেমিক্যাল মুক্ত আম নেওয়ার জন্য দ্রুত আমাদেরকে ফোন করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি Sazu Mahmud. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।